আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আরেকটি গজল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন সালেহী। ও বাতাশ আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাশ আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাশ আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় খাটি, রসুলের ঘামে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় খাটি, রসুলের ঘামে যার পরিপাটি। আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাশ আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণেতে সুর বাজে, রসুল শুয়ে আছে যেই আমেজে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাশ আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাশ আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।